সে ভাই আজকে নাকি বাসা বাড়ি, অফিস, মসজিদ, মাদ্রাসা, অফিস, আদালত যত কিছু আছে সব ধরনের ময়লা পরিষ্কার করার জন্য রোবট নাকি নিয়ে আসছেন ভাইয়া?
অবশ্যই রোবট নিয়ে আসছি ভাই, রোবোটিক মেশিন ভাই, ভ্যাকুয়াম ক্লিনার ভাই।
রোবোটিক মেশিন, কাজ কি এটার ভাই?
আরে ভাই, যারা দশ বারো দশ বারো হাজার টাকা দিয়ে আপনার ভ্যাকুয়াম কিনেন, টানতে টানতে জীবন শেষ, বুয়া রানিয়া ডাস্টবিনও লাইখা দিয়ে জং মরিচা ধরে ফালাই দেন। আজকে এমন এক মেশিন নিয়ে আসছি, মনে চাইলে নিজেও ইউজ করতে পারবেন, বুয়ারাও হাতে দিলে বুয়ারাও খুশি হবে ভাই, বুঝতে পারছেন?
নষ্ট হয়ে যায়, একদম পোর্টেবল সিস্টেম।
এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট ভাই, থাউজেন্ড ওয়াট, একশো পার্সেন্ট কপার উইন্ডিং। এই যে এক হাজার ওয়াট, এই দেখেন powerful section, bionic carton design, light weight, convenient operation, complete accessories, selective use.
আচ্ছা আচ্ছা এক আচ্ছা হুম আচ্ছা আচ্ছা vacuum cleaner. আচ্ছা আচ্ছা চমৎকার একটি কালেকশন দেখেন।
দেখছেন? এই দেখেন ভাই, P C, motherboard, computer, T V, L E D, V C D সব পরিষ্কার করতে পারবেন।
আবার চাইলে কিন্তু বাচ্চাদের যে এগুলো থাকে, আপনাদের সুইমিং পুল গুলো থাকে, এগুলো কিন্তু দিতে পারবেন, ফুলাতে পারবেন।
পরে ফ্লোর, হ্যাঁ এই যে ধুলাবালি ফ্লোরের, সোফা, বেডশিট সব, মাদারবোর্ড সব যা আছে সব পরিষ্কার করতে পারবেন, জানালার রান্না টানা সব পরিষ্কার করতে পারবেন ভাই।
হুম পরীক্ষা করে দেখাতে পারবেন বাস্তবে ভাই, ভিডিওতে দেখাতে পারবেন ময়লাটা কিভাবে,
বাস্তবে দেখাবো না বলে দেখেন আমি একটু কি দেখাই বলেন। এই দেখেন একশো সিরিজ গুলো যদি দেখেন,
মানে কি কি থাকবে এটার সাথে। হ্যাঁ
ছোট থেকে ছোট পরিমাণ, বিন্দু পরিমাণ, ছোট ছোট কণা সবগুলো তুলতে পারবেন, ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে পিসি মাদারবোর্ড পরিষ্কার করতে পারবেন, পরে এই যে আপনার ওই ব্রাশ, রানার টানার পাপুস সব করতে পারবেন, এই যে ফ্লোর টোর সব করতে পারবেন, ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল ঘুরবে, ঠিক আছে?
ব্রাশ, পাপোশ, পাপোশ ফ্লেক্সিবল ঘুরবে।
আজকে দেখাবো এটার পাওয়ার কি রহিম ভাই, অনেক শক্তি, ঠিক আছে?
আচ্ছা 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 শক্তিটা দেখাবে এটা। আচ্ছা আচ্ছা
আমি দেখাচ্ছি, আপনি দেখেন,
হুম
এই দেখেন, এটা ছাড়বো তুফানের মতো কাজ করবে, দেখছেন?
তুফানের মতো
এই যে আমার হাত একদম আটকে ধরে দেখেন। আর এই যে দেখেন, এটা ফ্যানের বাতাসটা দেখেন, দেখছেন? এই দেখেন আমার এই যে জুব্বা উঠতেছে, এত পাওয়ার। আর নিচে দেখেন পরিষ্কার করে ফেলবো আজকে।
অনেক নোংরা
হ্যাঁ দেখেন, এই যে দেখছেন, এই যে, এই যে, হ্যাঁ এই যে, এই যে আরো দেখাবো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সব খেয়ে ফেলতেছে, ঠিক আছে?
ভাই, তিমি তিমি মাছের মতো সব খায়া ফেলতেছে ভাই,
এই দেখেন আরেকটা জিনিস দেখেন, এত খাওয়ার পরেও খাওয়ার শেষ হয় না, দেখছেন?
এটারও খেয়ে ফেলতে চায়,
এই যে দেখেন, এই ছাড়তেছে না, কত বড়, এই যে ছিঁড়ে গেল, বুঝছেন?
এত শক্তি,
এই দেখেন, এই দেখেন ছিঁড়ে ফেলতেছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
কত পাওয়ার।
তো আপনারা এটা কিনবেন, এটা কিনলে আপনারা বাসা বাড়ি সব ময়লা আবর্জনা যা আছে সব পরিষ্কার করতে পারবেন।
বন্ধ করে নেন।
আরেকটা জিনিস বলি, এটা এক বছরের ফুল সার্ভিস, এক বছরের এক বছরের ফুল সার্ভিস চার্জ পাবেন, দশ টাকাও লাগবে না।
হুম
এক বছর নষ্ট হলে আমরা ঠিক করে দিব, আট বছরের সার্ভিস চার্জ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা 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 আমরা তো আমরা তো এগুলো একটা এক্সাম্পল আপনাদের করে দেখালাম টিস্যুগুলো দিয়ে।
আর তারটা দেখছেন কি? জি জি সব করতে পারবেন ভাই।
আপনার ধুলা বালু যত ধরনের ময়লা হোক সব, এটাতে কি ভিজা যে আইটেমটা আছে সেটা করতে পারবো?
টিস্যু তো বড় বড়, ধুলাবালি তো ছোট ছোট না, শুকনা।
শুধু শুকনো ময়লাগুলো?
এই যে শীতের দিনে শুষ্কতার মৌসুম আসতেছে, ধুলাবালি প্রচুর উড়ে, এই ধুলাবালি পরিষ্কার করার জন্য, নিজের সুরক্ষা থাকার জন্য এরকম একটা ভ্যাকুম ক্লিনার লাগবেই পরিষ্কার করার জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা, বাসা বাড়ি পরিষ্কার করে রাখার জন্য। ফ্যান ট্যান পরিষ্কার করা যাবে? ফ্যান
সব সব পরিষ্কার করতে পারবেন ভাই। এটা প্রাইস আজকে ধামাকা অফারে দিব ভাই। কত দিব ভাই? চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা দেই, আরো কম, আজ তিন হাজার দিয়েন।
না না না, আরো কম, আরো কম। না না, তিন হাজার না, আমি বলি আঠারোশো টাকা দিব।
এই ভাই কি বলেন ভাই, আঠারোশো টাকাতে মনে করেন এই যে এই একশো চল্লিশের দামে আঠারোশো, আপনি তো মানুষ পাই লাগবেন। আমি একটা দাম দিতেছি, ওই দামে আপনারা কিনতে পারবেন সারা বাংলাদেশ মাত্র আঠাইশশো, আঠাইশশো।
আঠাইশশো টাকা। আচ্ছা, এত পাওয়ারফুল জিনিসটা
না না, আপনার কথার প্রেক্ষিতে হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আরেকটা জিনিস দেন রহিম ভাই, কক্সবাজার ভাবির নিয়ে ঘুরতে যান, বান্ধবী নিয়ে ঘুরতে যান না, এই যে টিউব দিয়ে আপনার পানিতে নামবেন, হাতড়াবেন, ঝাঁপাবেন, সুইমিং পুলে বাচ্চাদের এই যে বেলুন ফুলানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ, tube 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 tube, swimming pool, বাচ্চাদের সুইমিং পুল গুলো এটাও করা যাবে।
হ্যাঁ, আপনার সময় মুহূর্ত, ভালোবাসার মুহূর্ত ই করবেন, এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ফোলাইয়া পানির উপরে খালি হাতড়াবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
অনলি মাত্র আঠাইশশো, দুই হাজার আটশো, সারা বাংলাদেশ কেরিং খরচ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, কোথায় এলে পাবো অ্যাড্রেসটা একটু বলে দিই।
এই কোথায় বরাবরের মতো Dhaka New Market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দোকান। আর শিহাব ভাইয়ের দুই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দুই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। একশো পার্সেন্ট হালাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিনবেন, সারা Bangladesh home delivery charge free.
Okay দর্শক, আজ এ পর্যন্ত।